আপনি শুরুতেই যে জুম ইফেক্টটি দেখলেন, নিশ্চয়ই আপনার ভালো লাগলো। হ্যাঁ, এটি একটি ট্রেন্ডিং টপিক, আর আপনি যদি এটা শিখতে চান তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow-র ফাউন্ডার এবং একজন ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিওয় শিখছি কিভাবে আপনি Canva ইউজ করে এই ধরনের zoom effect ক্রিয়েট করবেন। এটা খুবই ট্রেন্ডিং এবং খুব ইজি ওয়েতে শেখা যায়। সম্পূর্ণ ভিডিও যদি দেখেন এবং স্টেপ বাই স্টেপ যদি সেটাকে ফলো করেন তাহলে আপনি খুব সহজে এটা শিখতে পারবেন, এটা আমার গ্যারেন্টি। আর আপনি যদি নতুন কিছু শিখতে পারেন, ভিডিওটা যদি ভালো লাগে, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে। Do comment and subscribe. তো চলুন শেখা শুরু করা যাক। আপনি এখন আমার ক্যানভার স্ক্রিনে চলে এসেছেন, যেটাকে আমি ম্যাজিক্যাল ক্যানভা বলে থাকি। ইয়েস, তো প্রথমে কি করছি দেখুন, আমি ভিডিওতে ক্লিক করলাম আর ক্লিক করে এই রেজলিউশনটা নিয়ে নিলাম, মানে 1920 × 1080p। এখানে ক্লিক করতে আমার সামনে এরকম একটু ওয়ার্কিং স্পেস খুলে গেল। Very easy. নাও আমি এবার কি করছি, এলিমেন্টে চলে আসলাম। এলিমেন্টে এসে আমি শেপসে চলে আসলাম। এখান থেকে আমি একটা স্কোয়ার শেপ নিয়ে নিচ্ছি, জাস্ট এটাকে উপরে উঠিয়ে এই অ্যান্ড এটাকে আমি বাড়িয়ে দিচ্ছি। ইয়েস, এইরকম একটা আমি শেপ নিয়ে নিলাম। নাইস। এইবার আমি এই কালারটাকে চেঞ্জ করে করে দিচ্ছি ব্ল্যাক। ইয়েস, এরকম একটা শেপ নিয়ে এটাকে ব্ল্যাক করে দিলাম। নাও টেক্সটে ক্লিক করলাম, অ্যাড হেডিং, আর এখানে আমি লিখছি জুম। ইয়েস, নাও ফন্টে ক্লিক করে আমি এখান থেকে অ্যান্টন এটা নিয়ে নিচ্ছি, অ্যান্টন। ইয়েস, আপনি আপনার পছন্দ মতো একটা ফন্ট নিয়ে নেবেন। নাও এইবার এটাকে আমি রিসাইজ করে দিচ্ছি, রিসাইজ।
মোটামুটি 500, ইয়েস 500, নাইস। এইবার আমি এটাকে কি করছি, শেয়ার ডাউনলোড করে নিচ্ছি, সিম্পল। ডাউনলোডে গিয়ে এটাকে আমি টাইপকে পিএনজি করে নিলাম অ্যান্ড পিএনজি করে সাইজটাকে আমি 2 পয়েন্ট একটু বাড়িয়ে নিয়ে 2.5 করে নিলাম। নাও ডাউনলোড, ইয়েস, এবার আমার এটা ডাউনলোড হয়ে গেছে। দেন এটাকে সেভ করে নিলাম as it is and upload. এবার এটা আমি এটাকে আপলোড করে নেব। আপনারা জানেন কিভাবে আপলোড করতে হয়। ইয়েস, এইবার আমি কি করছি, পুরোটাকে সিলেক্ট করে নিলাম আর সিলেক্ট করে এটাকে আমি ডিলিট করে নিলাম। নাও আবার আমি এলিমেন্টে চলে আসলাম আর এলিমেন্ট থেকে আমার একটা ভিডিও যেটা আপলোড করেছি, মানে একটা এরিয়াল ভিউ উপর থেকে, ও এরিয়াল ভিউ যে কোনো জায়গার একটা ভিউ নেওয়া আছে, আপনি এটা গুগল থেকে নিতে পারেন বা Canva থেকে নিতে পারেন। ইয়েস, এটাকে আমি একটু প্রমিনেন্ট করে দিচ্ছি, ফিট করে দিচ্ছি লাইক this. Wow. Now upload থেকে আমি যেটা একটু আগেই ডাউনলোড করলাম, জুমটাকে নিয়ে নিলাম, নিয়ে দেখুন পুরো পেজে এটাকে আমি ফিট করে দিচ্ছি, পুরো পেজে এটাকে ফিট করে দিতে হবে অ্যাজ it is. নাও এটাকে একটু মিডিলে নিয়ে চলে আসলাম। ইয়েস, নাও এডিটে গিয়ে এটা ব্যাকগ্রাউন্ডকে আমি রিমুভ করে দেবো। Select, edit and remove background. তো দেখুন আমার এখানকার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এইবার আমি এটার সাইজকে আমি মোটামুটি 1.5 করে দিলাম অ্যান্ড এটাকে আমি করে দেবো এবার থ্রি ডটে গিয়ে ডুপ্লিকেট। এবার ডুপ্লিকেট যে পেজটা করলাম সেটাকে আমি বাড়িয়ে 5 সেকেন্ডস করে দিচ্ছি, 5। এবার আমি জাস্ট ইমেজটাকে ক্লিক করলাম, ক্লিক করে আমি চলে যাচ্ছি পজিশনে। পজিশনে গিয়ে জাস্ট এখানে এটাকে লক করে দিলাম আর লক করে এখানে উইথ এর জায়গায় আমি করে দিচ্ছি 10,000, 1 10,000। না, হাইটে ক্লিক করলাম, জাস্ট আমার এটা হয়ে গেল। একবার সেন্টারে ক্লিক করলাম অ্যান্ড একবার মিডলে ক্লিক করলাম। দেখুন এই পয়েন্টটাকে একটু ভালো করে বুঝবেন, আমি এটাকে আরো একবার রিপিট করে দিচ্ছি। কি করলাম, জাস্ট আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে গেলাম পজিশনে, পজিশনে গিয়ে অ্যাডভান্সের এটাকে লক করে দিলাম আর এই উইথটাকে করে দিলাম 10,000। দেন হাইটে ক্লিক করে প্রথমে করলাম সেন্টার, দেন করলাম মিডল। ব্যাস, হয়ে গেছে, বুঝে গেছেন? নাও আমি চলে আসলাম ট্রান্সপারেন্সি, আর ট্রান্সপারেন্সিকে করে দিলাম 0। এইবার একটা ফাইনাল কাজ করতে হবে। চলে আসলাম অ্যাড ট্রানজিশন, ট্রানজিশন এসে মাচ অ্যান্ড মুভ, এটাকে আমি বাড়িয়ে দিলাম ফুল, অ্যান্ড এইটাকে আমি একটু একটু বাড়িয়ে দিচ্ছি 1.7 to 8, এরকম আমি এটা বাড়িয়ে দিলাম। এইবার দেখা যাক প্লে করে। নিশ্চয়ই বুঝতে পারলেন কত সহজে এটা ক্রিয়েট করা যায়। এবার যদি এটা আপনার কাছে ইজি হয় তাহলে আপনি টাইপ করবেন ইজি, যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে টাইপ করবেন সুপার ইজি। টাইপ করুন super easy. Thank you, thank you, thank you. আর আজই এটা আপনি প্র্যাকটিস করুন। আশা করি আজকের ভিডিওয়ে আপনি নতুন কিছু শিখলেন। আপনি দেখলেন কিভাবে ক্যানভায় খুব সহজে এই ধরনের zoom effect ক্রিয়েট করা যায় এবং এটা ট্রেন্ডিং, আপনাকে তো আমি এটা আগেই বলেছি। আর আপনি যদি নতুন কিছু শিখতে পারেন, যদি ভালো লাগে, ইনফরমেটিভ হয়, নলেজেবল হয়, তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, কারণ আপনার একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে আপনাদের জন্য এই ধরনের নলেজেবল ইনফরমেটিভ ভিডিও ক্রিয়েট করার জন্য। তাই আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই শেখা শুরু করুন। আমার ইউটিউবে ক্যানভার উপরে অনেক অনেক ভিডিও রয়েছে, সেগুলো দেখুন এবং আজই প্র্যাকটিস করুন। কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন ভিউয়ার্স রয়েছেন আমার চ্যানেলে, তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.